হেরে গেলেই টুর্নামেন্ট থেকে বাদ, ছিটকে পড়তে হবে স্বাগতিক পাকিস্তানকে। এমন ইকুয়েশন নিয়ে রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের। আর ভারত দুবাইয়ের ওই উইকেটেও পাকিস্তানের বিপক্ষে 320-25 করার কথা জানিয়ে রেখেছে। এক্সট্রা একটা মানসিক চাপ আর কি। ভারত পাকিস্তান ম্যাচ মানেই মানসিক চাপ, স্কিলের লড়াই, টেম্পারমেন্টের লড়াই এবং সর্বোপরি ক্রিকেটীয় লড়াই। যদি ভারত পাকিস্তান দ্বৈরথের দিকে আমরা তাকাই, 2011 বিশ্বকাপ থেকে শুরু করে 2025 বিশ্বকাপ পর্যন্ত ওয়ান ডে টি-20 মিলিয়ে সাদা বলের ক্রিকেটে যদি ভুল না করে থাকি এখনো পর্যন্ত দুই দল 13 বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে পাকিস্তান জিতেছে মোটে দুটো ম্যাচ। এর মধ্যে একটা 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে তারা ভারতকে 180 রানে হারিয়েছিল, আর আরেকটা 2021 টি-20 বিশ্বকাপে 10 উইকেটে জিতেছিল পাকিস্তান, এবং সেটাও ছিল এই দুবাইতেই। সো পাকিস্তানের সুখস্মৃতি আছে, কিন্তু নাম্বারস বা অডস পাকিস্তানের পক্ষে না। আর তার চাইতে বড় কথা, দুবাইয়ের ওই উইকেটে এরই মধ্যে ভারত একটা ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশের সঙ্গে। উইকেটের কন্ডিশন কেমন হবে, উইকেট কোন সময়টাতে স্লো হয়ে আসবে, এই বিষয়গুলো পাকিস্তানের চাইতে ভারত খুব ভালোভাবে প্রথম ম্যাচ বাংলাদেশের সঙ্গে খেলে বুঝে নিয়েছে। এই জায়গাটাতেও পাকিস্তান একটু হলেও পিছিয়ে থাকবে। এমনকি দুই দলের সবশেষ যে 11টা দেখা, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্বকাপ সবকিছু মিলিয়ে, সেখানেও 11 ম্যাচের মধ্যে ভারতই জিতেছে 9টা। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির হিসেব যদি শুধুমাত্র আমরা করি, সেখানে পাল্লাটা পাকিস্তানের দিকে ভারী। 5 ম্যাচের মধ্যে পাকিস্তান এগিয়ে আছে 3-2 গোলে। এনিওয়েজ, ভারত পাকিস্তান ম্যাচে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সগুলো অনেকাংশেই ম্যাচের গতিপথ পরিবর্তন করে দেয়। যেমন সবশেষ যে পাকিস্তান জিতেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি 2017-তে, যেটা একটু আগেই বললাম, ওই ম্যাচে ফাকার জামানের মানে ইনিংসের কথা আপনাদের মনে আছে? সো এরকম ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স থাকে, বাট এখন এই মুহূর্তে তুলনামূলক বিবেচনায়, উইকেট বিবেচনায়, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া বিবেচনায় পাকিস্তানের চাইতে একটু মার্জিনে হলেও ভারত ডেফিনেটলি এগিয়ে আছে। আর এই জায়গাটাতে দুবাইয়ের মাঠে খেলা হওয়ার ফলে ভারতের স্পিন বোলিং যে ভ্যারিয়েশন, গোটা পাঁচেক যে স্পিনার তাদের ডিসপোজালে রয়েছে পাকিস্তানের তুলনায়, সেটাও ভারতকে আলাদা একটা অ্যাডভান্টেজ দেবে। এরই মধ্যে খবর বেরিয়েছে যে ভিরাট কোহলি রানে ফিরতে মরিয়া, তিনি ভারতের প্র্যাকটিস সেশনের দেড় ঘন্টা আগে, নির্ধারিত প্র্যাকটিস সেশনের দেড় ঘন্টা আগে নেটে চলে এসেছেন। গত 6 ম্যাচে বোধহয় 5বার ভিরাট কোহলি ওয়ানডেতে লেগ স্পিনারের বল আউট হয়েছেন, সেই লেগ স্পিনারের বলে তিনি প্র্যাকটিস করেছেন, লেফট আর্মার স্পিনারের বলে প্র্যাকটিস করেছেন। সো এই বিষয়গুলো হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচের আগে দলীয় প্রস্তুতি যেমন থাকে, প্লেয়ারদের নিজেরাও নিজেদেরকে দারুণভাবে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করেন, কেননা এটা ওয়ান অফ those matches কিংবা ওয়ান অফ the matches যেখানে ভারত পাকিস্তান দুই দেশের ক্রিকেটাররাই অন্যান্য ম্যাচগুলোর তুলনায় একটু বোধহয় বেশি ক্রিকেটীয় জেদ কিংবা ক্রিকেটীয় যে ইন্টেন্সিটি সেগুলো একটু বেশি ধারণ করেন। এটা বিভিন্ন সময় আপনারা ম্যাচ সিচুয়েশনও প্লেয়ারদের মধ্যে দেখতে পাবেন। তার মানে এই না যে প্লেয়ারদের মধ্যে ডিসরেসপেক্ট কাজ করে। এনিওয়েজ, ভারত পাকিস্তান ম্যাচ শুধুমাত্র ভারত আর পাকিস্তান দুই দলের ক্রিকেটার দর্শক ছাপিয়ে গ্লোবাল ক্রিকেটীয় যে কমিউনিটি আছে, সেটা বাংলাদেশের সাপোর্টার হোক, অস্ট্রেলিয়ার সাপোর্টার হোক, সাউথ আফ্রিকা কিংবা ইংল্যান্ডের, সবার মধ্যে একটা তুলনামূলক হাইপ তৈরি করে। কোথাও বেশি কোথাও কম, কিন্তু হাইপটা অলওয়েজই থাকে। আর এজন্যই সবসময় মনে রাখা জরুরি যে ভারত পাকিস্তান ম্যাচটা আইসিসির এই সমস্ত কারণেই একটা মানি মেকিং মেশিন। এবং এই টুর্নামেন্টগুলোতে বা আইসিসি টুর্নামেন্টগুলোতে প্রত্যেক বছরই 2011 থেকে প্রত্যেক আইসিসি ইভেন্টে আইসিসি চেষ্টা করে যে ভারত পাকিস্তানের ম্যাচটা যেন অবশ্যই কোনো না কোনো ফেসে গিয়ে, শুরুতে গ্রুপ স্টেজে, সেমিফাইনাল, কোনো না কোনো স্টেজে গিয়ে যেন একে অপরের মুখোমুখি হয়। প্রবাবল লাইন আপ কি হতে পারে? আপনারা জানেন যে ফখর জামান টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন এবং তার জায়গায় ইমামুল হককে যে আনা হয়েছে, তিনি প্রবাবলি the only inclusion থাকবেন। লাস্ট যে ম্যাচটা পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছিল এবং অ্যাকচুয়ালি ওই ম্যাচটা হারার ফলেই পাকিস্তান এখন টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কায় আছে। আর যেটা এর আগে আমি বলছিলাম যে ভারত এরই মধ্যে শুবমান গিল প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি বলেছেন যে ওই উইকেটে অর্থাৎ দুবাইয়ের উইকেটে 320-25 রান আইডিয়াল। আপনি খেয়াল করেন যে উইকেটে বাংলাদেশের 228 চেস করতে গিয়ে ভারত মোটামুটি বেশ প্রেসারে ছিল, সেখানে তারা 320-25 রানের কথা বলছে। এটা পাকিস্তানকে একটা মেন্টাল প্রেশার দিয়ে রাখা, কেননা ব্যাক অফ the mind দুই টিমই জানে যে দলই আগে ব্যাট করুক, যদি কোনোভাবে 250 প্লাস একটা স্কোর করতে পারে, অপোনেন্টের জন্য চেস করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই সিচুয়েশনে টসটা প্রচন্ড রকম ইম্পর্টেন্ট হয়ে ওঠে। টসটা ইম্পর্টেন্ট হয়ে ওঠে এই কারণে যে উইকেট সময়ের সঙ্গে সঙ্গে স্লো হতে থাকে। দুপুর 1টায় লোকাল টাইম, বাংলাদেশ সময় 3টায় খেলা শুরু হবে, ডিউ ফ্যাক্টর খুব বেশি কাজে আসবে না। সো শুরুর দিকে পাওয়ার প্লে কিংবা বল নতুন থাকতে থাকতে বা উইকেট ভালো থাকতে থাকতে যত বেশি রান তুলে নেওয়া যায় সেটাই সবচেয়ে বেশি মানে ফায়দার হতে পারে যে টিম আগে ব্যাট করবে তাদের জন্য। এই জন্য টসটাও খুব vital. But above everything Bharat Pakistan match, individual brilliance দেখার দিকে আমরা মুখিয়ে থাকবো, দুই দলের দারুণ একটা ক্রিকেটীয় দ্বৈরথ দেখার জন্য আমরা মুখিয়ে থাকবো। এবং একই সঙ্গে এই দ্বৈরথের দিকে একজন বাংলাদেশি সাপোর্টার হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে আমরাও তাকিয়ে থাকবো যে ম্যাচটা কোন দিকে গড়ায়। যদি পাকিস্তান জেতে তাহলে বাংলাদেশ যে সেমিফাইনাল খেলার স্বপ্ন বা ফাইনাল খেলার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গিয়েছে, পরের দুই ম্যাচে যদি বাংলাদেশ দুটোই জিতে যায় তাহলে বাংলাদেশের ইকুয়েশন কিন্তু অনেক সহজ হয়ে যাবে, তাই নয় কি?